হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের আবারও নিয়ে আসলাম আমার করলার প্রজেক্টে। আমার করলার কী কী স্প্রে করি, আমার করলার কোন কোন স্প্রেগুলো আমি নিয়মিত করি এবং কতদিন পরে পরে স্প্রেগুলো করি সে বিষয়ে আপনাদের সামনে আজকে তুলে ধরবো। চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। করলা যেমন আবাদ করা সোজা, তেমনই আবাদ করা কঠিন, কারণ করলাতে অনেক ধরনের ভাইরাস অ্যাটাক করে। ভাইরাস অ্যাটাক করলে আপনাদের করলার গাছের পাতা কোঁকড়ায় যাবে এবং ওই গাছে কোনো ফলন হবে না, শুধু আপনার ওই গাছের শাখা প্রশাখাগুলো লম্বা হয়ে যাবে এবং পাতাগুলো কোঁকড়ায় ধরবে, গাছে কোনো ফল এবং ফুল আসবে না, গাছের বৃদ্ধি স্বাভাবিক থাকবে। এবং আপনারা যখন করলা আবাদ করবেন তখন আপনাদের অবশ্যই নিয়মিত শিডিউল স্প্রে করতে হবে। আপনাদের আজকে ভিডিওতে দেওয়ার কারণ হচ্ছে যে আপনারা শিডিউল স্প্রে কী কী স্প্রে করবেন এবং কতদিন পরে পরে স্প্রে করবেন এবং শিডিউল স্প্রে কীভাবে করবেন। আপনারা করলা বা যে কোনো জিনিস যদি আবাদ করেন তাহলে আপনাদের যেটি লক্ষ্য রাখতে হবে যে শিডিউল স্প্রে আপনাকে অবশ্যই মেনটেন করে চলতে হবে। কারণ আপনারা যদি একদিন স্প্রে করলেন, শিডিউল স্প্রে মেনটেন না করলেন, 10 দিন পরে বা 15 দিন পরে বা 20 দিন পরে স্প্রে করলেন, তাহলে দেখবেন যে আপনার ওই গাছে বা যে কোনো প্রজেক্টে আপনার ছত্রাক বা ব্যাকটেরিয়া বা ভাইরাস অ্যাটাক করেছে, অ্যাটাক করে আপনার গাছটা বা প্রজেক্টটা নষ্ট হয়ে গেছে। তাই আপনাকে অবশ্যই শিডিউল স্প্রে করতে হবে। যেমন 7 দিন পরে পরে আপনাকে অবশ্যই শিডিউল স্প্রে করতে হবে, বা 5 দিন পরে পরে বা আপনার 8 দিন পরে পরে। মনে করেন আজকে বৃহস্পতিবারে আপনি স্প্রে করলেন, আগামী বৃহস্পতিবারেও আপনাকে স্প্রে করতে হবে। এটা হচ্ছে শিডিউল স্প্রে। আপনারা কোনোভাবেই শিডিউল স্প্রে বাইরে যাবেন না বা শিডিউল স্প্রে ছাড়া আপনারা স্প্রে করবেন না। স্প্রে করলে দেখা যাবে যে হয়তো কোনো ওষুধের ডোজ বেশি হয়েছে বা কোনো ওষুধের কোনো ডোজ বা পরপর পড়েছে, তখন আপনার গাছটা পুড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনাকে অবশ্যই শিডিউল স্প্রে করতে হবে। আর আসেন করলায় আপনারা কী কী দিয়ে স্প্রে করবেন। করলা যা প্রথমে বললাম যে করলা হচ্ছে যেমন সোজা তেমনই আবার কঠিন, কারণ করলাতে অনেক কয় ধরনের ভাইরাস প্লাস পোকামাকড় অ্যাটাক করে। তাই আপনাকে করলাতে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে করলাতে নিয়মিত স্প্রে করতে হবে। যেমন আজকে যদি আপনি স্প্রে করেন যে ভিটামিন বা কোনো ছত্রাকনাশক, তাহলে আপনাকে আগামী সপ্তাহে অবশ্যই যে কোনো একটা পোকার ওষুধ দিতে হবে। কারণ আপনার করলাতে যখন এই শাখা প্রশাখার মধ্যে এখানে যখন শোষক পোকা আক্রান্ত করবে, তখন শোষক পোকাগুলো আপনার এই জায়গায় বসবে এবং এই জায়গাটা চিকন করে খেয়ে ফেলবে এবং এই রসটা খেয়ে ফেলবে, ফলে এই শাখা প্রশাখার বৃদ্ধি হবে না। তাই আপনাকে অবশ্যই 7 দিন বা 10 দিন পরে পরে আপনাকে অবশ্যই যে কোনো পোকার ওষুধ দিতে হবে। বাজারে অনেক ধরনের পোকার ওষুধ পাওয়া যায়। আপনারা যে কোনো দোকানে যে বলবেন যে আমার প্রজেক্টে বা আপনার করলা গাছে পোকা আক্রমণ করেছে, আপনাকে ওষুধ দেন, তাহলে অবশ্যই আপনারা ওষুধ পেয়ে যাবেন। আমি এখানে ওষুধের নাম না বলি, কারণ আমি তো এখানে কোম্পানির প্রচার করতে আসিনি। আপনারা যেটা লক্ষ্য করবেন যে করলা গাছে অনেক ধরনের পোকার অ্যাটাক হয়। মানে আপনাদের যেটা বলতে চাচ্ছি যে করলা গাছে অনেক কয়েক ধরনের পোকা ধরে। যখন আপনার করলা গাছের বৃদ্ধি ভালো হয়ে যাবে, যখন আপনার করলা গাছ পুরো ছায়া যাবে, তখন এক ধরনের পোকার মাধ্যমে যখন এই রোগটা ধরতে পারে। যেমন আপনার এই পাতাগুলো এখন সবুজ রয়েছে, কিছুদিন পরে দেখা যাবে যে পাতাগুলো হলুদ হয়ে যাবে। এটা একটা পোকার জন্য হয়ে যায়। এই পোকা তাড়ানোর জন্য ওষুধ অবশ্যই আছে। আমি আগামী পর্বে এই পোকার কীভাবে তাড়ায় সেই ওষুধ আপনাদের বলে দেবো। এখন আপনারা অবশ্যই করলাতে শিডিউল স্প্রে করবেন বা আপনারা করলাতে অবশ্যই যে ওষুধ বারে বারে দিবেন সে ওষুধ বারে বারে দিবেন না, একদিন দুদিন বা এক সপ্তাহ দুই সপ্তাহে পরে পরে ওষুধ মেনটেন করে দিবেন। আর একটা কথা, অবশ্যই আপনারা প্রতিদিন বা একদিন দুদিন পরে পরে আপনার করলা গাছে ভিজিট করবেন, কারণ করলা গাছে অনেক ধরনের রোগ দেখা যায়, লক্ষণ বুঝে আপনাকে চিকিৎসা করতে হবে। মেন কথা হচ্ছে আপনাকে অবশ্যই এর ট্রিটমেন্ট সম্পর্কে জানতে হবে বা এর ট্রিটমেন্ট সম্পর্কে আপনি না জানলে যে ভালো জানে তাকে আপনাকে অবশ্যই জানাইতে হবে বা তার বুদ্ধি পরামর্শ নিয়ে আপনাকে অবশ্যই করলা গাছে সঠিক চিকিৎসা বা সঠিক মেডিসিন প্রয়োগ করতে হবে। আর অবশ্যই আপনারা করলা গাছে ভিটামিন প্রয়োগ করবেন, কারণ করলা গাছে ভিটামিন প্রয়োগ করলে আপনার করলা গাছের শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, ফলমূলের সংখ্যা বৃদ্ধি পাবে এবং আপনার করলার সাইজ ভালো হবে। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।